দিনের আলো নিবে এলো সূর্যে ডুবে ডোবে আকাশ ঘিরে মেঘে মেঘেছে চাঁদের মেঘের উপর উপর করেছে রঙের রং মন্দিরেতে কাশর ঘন্টা বাজলো ঠক ঠক ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এপারেতে মেঘের মাথায় জানা বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে গান ডান বৃষ্টি পরে টাপুরের টুকুর নদে বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা বেশি দেশে খেলে বেড়ায় কেউ করে না কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পরে পরে নতুন খেলা কোথায় খেতে পায় মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনের চুরি কত ঘরের মনে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে ঠাকুর টুকুর ভাবে মনে পরে ঘর কে আলো মায়ের হাসি মনে পড়ে মেঘের ডাকে গরু গরু বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌড়াত্তি সে না যায় লেখা জোখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপে বাইরে কিনে ডেকে ওঠে শেষটি ওঠে দাপে মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পরে কাকুর টুকুর নদেবান মনে পড়ে সোরানি দো কথা মনে পড়ে অভিমানে কঙ্কাকতির ব্যথা মনে পড়ে ঘরের কোণে নিচু নিচু আলো চারিদিকে আল জুড়ে ছায়া কাল কালো বাইরে কেবল জলেরই শক্তি ছেড়ে গল্প শুনে